সড়কে শৃঙ্খলা ফেরাতে দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশের ভূমিকায় শিক্ষার্থীরা, তাদের সঙ্গে রয়েছে আনসার সদস্যরাও, Red Crescent unit, Rover Scout সদস্যরাও এই দায়িত্ব পালন করছেন। এছাড়াও শহরের বিভিন্ন এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়ে যাচ্ছেন তারা। টাঙ্গাইলের ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন বৈষম্য বিরোধী কোটা সংস্করণ আন্দোলনের শিক্ষার্থীরা। টাঙ্গাইলের শহরের বিভিন্ন পয়েন্টে সকাল থেকে তারা যান চলাচলে শৃঙ্খলা ফেরাতে কাজ শুরু করেছেন। এ সময় গাড়ি চালকরাও শিক্ষার্থীদের নির্দেশনা মেনে চলতে দেখা যায়।
সকাল সাতটার থেকে রাত্রি পর্যন্ত। তারপরে হচ্ছে ডানের কাগজপত্র লাগবে আর নাম্বার সাড়ে চারি এলাও।
কোটা সংস্করণ আন্দোলনরত শিক্ষার্থীদের সহযোগিতায় যান চলাচলে অনেকটাই গতি ফিরেছে। একই সঙ্গে সড়কে সেই চিরচেনা যানজট না থাকায় স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মাঝে। সকাল থেকে যানজট নিরসনে শহরের নিরালা মোড়, পুরাতন বাসস্ট্যান্ড, বটতলা, নতুন বাসস্ট্যান্ড সহ শহরের সকল রাস্তায় কাজ করছে শিক্ষার্থীরা।